নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ 6ই মার্চ বাংলার 21শে ফাল্গুন বৃহস্পতিবার। আজ ফাল্গুন মাসের তৃতীয় বৃহস্পতিবার। আজকের দিনে আপনারা অনেকেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করছেন। আপনারা সকলেই প্রতি মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো সম্পন্ন করেন। এটা ফাল্গুন মাস চলছে। আপনারা জানেন, প্রতি মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পূজা অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন ফাল্গুন মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি ফাল্গুন মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা। ওম বিশ্বরূপাস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরিহর নামে ছিল এক গরিব ব্রাহ্মণ, ভিক্ষা করি করিত সে উদর পূরণ। পত্নী আর পুত্র লয়ে থাকে কুটিরেতে, ভিক্ষা করি যাহা পায় খায় সকলেতে। অতি কষ্টে হরিহর জীবন কাটায়, নারায়ণে ডাকে প্রভু করহ উপায়। একদা ভিক্ষার লাগি দূর গ্রামে গেল, কিন্তু হায় ভাগ্যদোষে ভিক্ষা নাহি পেল। কপালে আঘাত করি বলে সে ব্রাহ্মণ, কিবা পাপে ওহে বিধি করিলে এমন। পথশ্রমে ক্লান্ত দ্বিজ চরণ নাহি চলে। হরিহর বিশ্রাম লাগিয়া বসে এক বৃক্ষতলে, ভাবে মনে পত্নী পুত্র আছে মোর পথ চেয়ে। আমারে নিদয় হলে দীনবন্ধু হয়ে। হঠাৎ তথায় এক ব্রাহ্মণ আসিল, কান্নার কারণ কিবা জানিতে চাহিল। সত্য কথা বল দ্বিজ আমার পাশেতে, অবশ্যই উপকার পাইবে তাহাতে। হরিহর বলে তুমি শোনো পরিচয়, অতি দুঃখী আমি এক ব্রাহ্মণ তনয়। পত্নী পুত্র লয়ে করি ভাঙা ঘরে বাস, উপবাসী মোরে রাখে দেব শ্রীনিবাস। দূর দেশে এসেছিনু ভিক্ষার লাগিয়া, না মিলিল কিছু ভিক্ষা চলেছি ফিরিয়া।
গৃহে ফিরে গেলে খাদ্য স্ত্রী পুত্র চাহিবে যখন, তাদের কি দিব আমি বল হে ব্রাহ্মণ। এই কথা শুনি তারে কহিল ব্রাহ্মণ, গুরুবারে কর তুমি লক্ষ্মীর পূজন, অবশ্যই পূজিবে শুক্লপক্ষে গুরুবারে, তার ফলে তব সব দুঃখ যাবে দূরে। হরিহরে এই কথা বলিয়া ব্রাহ্মণ আশ্বস্ত করিয়া তিনি হন অদর্শন। হরিহর ঘরে ফিরে পত্নীরে সমস্ত কথা বলিল। পত্নী প্রতিবেশী গৃহে ভিক্ষা লহে এলো। সাধ্যমতো নানা দ্রব্য কিনিয়া ব্রাহ্মণ আনন্দিত হয়ে গৃহে করে আগমন। ফাগুনের শুক্লপক্ষ গুরুবার ছিল, ভক্তি ভরে হরিহর লক্ষ্মীরে পূজিল। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ যায় দূরে। হরিহর পত্নীসহ লক্ষ্মী পূজা করে। প্রতি গুরুবার পূজা করে লক্ষ্মী মার। ফাল্গুনের লক্ষ্মী পূজা হইল প্রচার। ফাল্গুন মাসেতে যে বা লক্ষ্মী পূজা করে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। ভক্তি ভরে সাধ্য মতো লক্ষ্মীরে পুজিবে, পূজা শেষে ব্রত কথা অবশ্যই শুনিবে। ভক্তি ভরে প্রাণমিয়া লক্ষ্মীর চরণে, ফাল্গুনের ব্রত কথা শ্রীশঙ্কর ভনে। এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার। মনে রেখো সংসারেতে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে। অপুত্রার পুত্র হয়, নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মীদেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখিয়া যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, অতি যত্নেতে রাখো তাহা আসনের উপর। যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মীদেবীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন। ভক্তি ভরি বর মাগো যার যাহা মন। সিঁথিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে। দুই হাত জোড় করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করো সবে মা লক্ষ্মীর চরণে।
নমস্কার করহ সবে মা লক্ষ্মীর চরণে। মা লক্ষ্মীর পুজোর সময় ফল মিষ্টি দিয়ে নৈবেদ্য সাজিয়ে রাখুন। এরপর দূর্বাঘাস, ফুল, আতপ চাল দিন। এই নৈবেদ্য মা লক্ষ্মীর খুবই প্রিয় এবং ক্ষীর বা পায়েসও রাখতে পারেন মা লক্ষ্মীর পুজোর সময়। এদিন অবশ্যই প্রদীপ, ধূপ ও ধুনো জ্বালাতে ভুলবেন না। পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে সকলের মাথায় জল ছিটিয়ে দিন। হাতে ফুল নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র পরপর তিনবার পড়ুন। দেবী ও দেবীর বাহনকে ফুল অর্পণ করুন। মা লক্ষ্মীর পাশাপাশি নারায়ণকেও স্মরণ করবেন। এর পাশাপাশি কুবেরকে স্মরণ করে ফুল নিবেদন করবেন এবং মা লক্ষ্মীর পুজোতে কাসর ঘণ্টা একেবারেই বাজাবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। দেবী লক্ষ্মী বেশি আওয়াজ সহ্য করতে পারেন না, তাতে ঘর থেকে লক্ষ্মী বেরিয়ে যেতে পারেন। প্রতিদিন স্নান করে মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র 108 বার জপ করতে পারেন, তাতে সন্তুষ্ট হন মা লক্ষ্মী। এই মন্ত্র জপ করার সাথে সাথে পদ্মবীজের মালা ব্যবহার করা যায়। এছাড়া টানা 12 দিন ধরে ভক্তি ভরে লক্ষ্মী দ্বাদশ স্তোত্র 12 বার উচ্চারণ করলে ঋণের বোঝা থেকে মুক্তি পেতে পারেন এবং ঠাকুর ঘরে মা লক্ষ্মীর আসন বা সিংহাসনে কড়ি ও শঙ্খ রাখতে ভুলবেন না। আশা করি ফাল্গুন মাসে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।